দেখুন, টিকিট না পেলে আমি এর আগেও কিছু সংবাদ মাধ্যমকে বলেছিলাম যে টিকিট না পেলে প্রাথমিকভাবে একটা কষ্ট যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতেই পারে। অপরূপা সেটা হয়েছে যে সে আবার মনোনয়ন পায়নি। কিন্তু আমাদের দলে কে বিধানসভা বা লোকসভায় যারা দাঁড়ায় এটা ঠিক করে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তার মাথার উপর রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এটা ঠিক করেন এবং সেখানে কোনো সুপারিশ এমএলএ এমপি মন্ত্রীর প্রয়োজন হয় না বা নেওয়াও হয় না, কারণ সুপারিশ করে প্রার্থী আমাদের এখানে করতে হয় না। ছিলেন মহিলাদের বিরুদ্ধেও বলেছিলেন যেগুলো বলা উচিত নয়। এবং বিজেপি বিশেষ করে দিলীপ ঘোষ সহ বিজেপির কিছু নেতা আছে যাদের অকথা কুকথা বলা অশ্লীল কথাটাই তাদের সাথে সমার্থক। দিলীপ ঘোষ মানে বাজে একটা কথা বলবে, একটা অশ্লীল কথা বলবে, একটা অসংসদীয় কথা বলবে, এটাই দিলীপ ঘোষের রাজনৈতিক পরিচয়। এখন এবং বিরোধী দলনেতাও দেখুন ক্রমাগত মাননীয় মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষও তাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুধুমাত্র দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তা নয়, তিনি বিগত কয়েক দশক ধরে যে লড়াই আন্দোলন চালিয়েছিলেন গরিব মানুষদের জন্য, নিপীড়িত মানুষদের জন্য, তাতে ভারতবর্ষের জনমানুষে তার একটা জায়গা তৈরি হয়েছে। এমনকি তিনি মুখ্যমন্ত্রী হিসেবেও তিনি যেসব প্রকল্প তিনি তৈরি করেছেন তার মধ্যে অনেক প্রকল্প আছে যেগুলো আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্য সেটাকে অনুকরণ করছে। আজকে সেই রকম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন কুরুচিকর আক্রমণ করতে এদের বাধে না, এরা লাগাম ছাড়া বেলাগামভাবে আক্রমণ করে, তখন এদের রাজনৈতিক দৈন্যতা প্রকাশ পায়, এদের কৃষ্টি কালচার নিয়ে প্রশ্ন ওঠে। তো এগুলো রাজনীতিতে কাম্য নয়। কিন্তু বিজেপির তো এছাড়া কোনো হাতিয়ার নেই, কারণ তাদের সামনে তাদের হাতে কোনো ডেভেলপমেন্টের কোনো বিষয় নেই, তাই তারা অশ্লীল কথা বলে। এগুলো রাজনীতিতে করা উচিত নয়। দেখুন, টিকিট না পেলে আমি এর আগেও কিছু সংবাদ মাধ্যমকে বলেছিলাম যে টিকিট না পেলে প্রাথমিকভাবে একটা কষ্ট যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতেই পারে। অপরূপা সেটা হয়েছে যে সে আবার মনোনয়ন পায়নি। কিন্তু আমাদের দলে কে বিধানসভা বা লোকসভায় যারা দাঁড়ায় এটা ঠিক করে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তার মাথার উপর রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এটা ঠিক করেন এবং সেখানে কোনো সুপারিশ এমএলএ এমপি মন্ত্রীর প্রয়োজন হয় না বা নেওয়াও হয় না, কারণ সুপারিশ করে প্রার্থী আমাদের এখানে করতে হয় না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই 84 সাল থেকে বাংলায় এমপি হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন। তারপর দীর্ঘ তার লড়াই আন্দোলন, তার মধ্যে দিয়ে সারা বাংলার একেবারে প্রতিটা কর্নার, প্রতিটা ব্লক, প্রতিটা অঞ্চল তার কে তিনি হাতের তালুর মতো চেনেন। ফলে তিনি প্রার্থী যখন ঠিক করেন, আমরাও কখনো কোনো সুপারিশের মধ্যে আমরা যাই না, যে দিদি যেটা ঠিক করবে ওটাই আমাদের শেষ কথা। সেই হিসেবে প্রার্থী ঠিক হয়েছে। ফলে অপরূপার দুঃখ কষ্ট আছে। আমি বলবো যে জনপ্রতিনিধি ছাড়াও আরো অনেক দায়িত্ব দলের থাকে, সেইগুলো মধ্যে দিয়েও রাজনীতি করা যায়। আশা করি যে আগামী দিনে সেভাবেই সে আবার দলের প্রার্থীর হয়ে নির্বাচনে লড়বে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে বিজেপি, ওই যে বললাম, কৌশল নিয়েই নরেন্দ্র মোদীরা চলে। তাই বিরোধী রাজনৈতিক দলের কণ্ঠকে রুদ্ধ করেই তারা এই ভোটে জিততে চায়। যেমন একটা সামরিক সরকার যেভাবে রাষ্ট্রীয় সন্ত্রাস চালায়, যেভাবে তালিবানি সরকার রাষ্ট্রীয় সন্ত্রাস চালায় বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য, যেমন জরুরি অবস্থা যখন হয়েছিল বিরোধী রাজনৈতিক নেতারা অনেকে গ্রেপ্তার হয়ে গেছিলেন। আজকে ভারতবর্ষের এই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেও দেখুন, কেন্দ্রীয় সরকার তার এজেন্সিগুলোকে ব্যবহার করে বিরোধী দলের নেতাদের ধর পাকড়, ইডি দিয়ে, সিবিআই দিয়ে সমন করে নির্বাচনী প্রক্রিয়াটাকে নিজের অনুকূলে আনার চেষ্টা করছেন এবং বিরোধীদের প্রতিদ্বন্দ্বিতা যাতে না করতে পারে সরকারের এজেন্সিগুলোকে ব্যবহার করছেন। তাই আমরা নির্লজ্জভাবে দেখেছি এজেন্সিগুলো একেবারে বিজেপির পার্টি অফিস দ্বারা পরিচালিত। বিজেপি যা ঠিক করে দিচ্ছে ওরা সেই অনুযায়ী বিভিন্ন নেতা, সে অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে এখন এবারও দেখলাম তাদের এক পরিবহন মন্ত্রী দিল্লির, তাকেও সমন করেছে, ইডি ডেকেছে। আমাদের এখানে মহুয়া মৈত্র সহ একাধিক ব্যক্তির বাড়িতে ইডি সিবিআই। এটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এরা এজেন্সিকে ব্যবহার করছে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছেন যে এরকম আড়ালে থেকে ইডি সিবিআই কেন লড়াই করছেন বিজেপির হয়ে, ওর থেকে সামনাসামনি আসুন, এখনো অনেক আসন ফাঁকা আছে, সেখানে ইডি সিবিআই এর ডিরেক্টররা দাঁড়িয়ে পড়ুন। তারপর এ তো গণতান্ত্রিক যুদ্ধ, আমাদের দেশে গণতন্ত্র আছে মানে মানুষই সর্বশেষ কথা বলে। সেই গণতান্ত্রিক যুদ্ধে অংশগ্রহণ করে দেখুন যে আপনারা যা করছেন তাতে মানুষ আপনাদের পক্ষে আছে না মানুষ আপনাদের বিরুদ্ধে। একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিক বলেছেন, কারণ কেন্দ্রীয় এজেন্সিগুলোকে নির্লজ্জভাবে বিজেপি ব্যবহার করছে। CBI, ED, income tax, NIA কে একদম নামিয়ে দিয়েছে যাতে বিরোধীদের কণ্ঠ রুদ্ধ করা যায়, বিরোধীদের গণতান্ত্রিক যে অধিকার সেটাকে হরণ করা যায়, সেটা করে চলেছেন। এবং ইডি, সিবিআই এগুলো সবটাই নিয়ন্ত্রিত হচ্ছে বিজেপির পার্টি অফিস থেকে। বিজেপির বিরোধী দলনেতা বা কেন্দ্রীয় বিজেপির নেতারা যে যা যা বলে দিচ্ছে সেই সব বিরোধী দলের নেতা নেত্রীদের গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদের সমন করা হচ্ছে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এই আড়ালে লড়াই না করে ইডি, সিবিআই এর যারা ডিরেক্টর আছে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক, কারণ এটা গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক দেশ, এখানে মানুষই শেষ কথা বলে। মানুষ আপনাদের এই নির্বাচনে দাঁড়িয়ে দেখুন যে আপনারা যা করছেন ভারতবর্ষে মানুষ সেটা মানছে কিনা। এ আগে গণতন্ত্রের সামনে দাঁড়ান, এটা তো সামরিক সরকার চলছে না, এটা ডিক্টেটরশিপ চলছে না যে আপনি মানুষকে অস্বীকার করে আপনি কেন্দ্রীয় এজেন্সি দিয়ে রাষ্ট্রীয় সন্ত্রাস চালাবেন। তাই গণতান্ত্রিক নির্বাচনে ডাক দিয়ে বিষয়টা হলো যে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, আমরা দেখেছি সেই বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিজেপি এক হচ্ছে সরকারি যে সংস্থা সেগুলোকে যেমন বিরোধীদের জন্য ব্যবহার করছে, কিন্তু আইন কানুন, সেই আইন কানুনকে ওরা তোয়াক্কা করে না। ফলে এবং আইনের বিচার ব্যবস্থারও এক অংশ তারা প্রভাবিত করে রেখেছে, মিডিয়ার এক অংশকে প্রভাবিত করে রেখেছে, এবং দল আইন কানুনের তোয়াক্কা না করে অপরাধীদের পাশে সবসময় বিজেপি দাঁড়িয়েছে। এবং গুজরাটের বিলকিস বানো মামলায় দেখেছি যারা জেল থেকে ছাড়া পেয়েছে তাদের মালা পরিয়েছে। ফলে দেশের যে সংবিধান সম্মত যে ব্যবস্থা আছে, যে স্থিতি আছে, সেটাকে একেবারে দুর্মুষ করেই বিজেপি চলার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। জনসংযোগ নেই, বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ডেভেলপমেন্ট নেই যেটা তৃণমূল স্তরে প্রতিটি মানুষের কাছে পৌঁছয়। বিজেপির হাতে শুধু ইডি আছে, সিবিআই আছে, মিডিয়া আছে। তাই মিডিয়া টিভি খুললে বিজেপি নেতাদের দেখা যায় এবং বিজেপি যেটা আছে কুৎসায় আছে, অপপ্রচারে আছে।